আজান হয়ে যাবে বন্ধুরা। আজ নয় ছয় দু হাজার পঁচিশ সাল, রোজ মানদে সোমবার চলে যাচ্ছে বিকাল সময়। আমার ঘড়িতে এখন আঠারোটা সাতচল্লিশ, মানে ছয়টা সাতচল্লিশ। কিছুক্ষণের মধ্যেই মাগরিব আজান হবে। নামাজটা পরেই তারপর বাজারের দিকে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক মহান দয়ালু সৃষ্টিকর্তা, হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক। ওয়ালাইকুম আসসালাম। নাজমুল, ভালো আছো তুমি? আছি আলহামদুলিল্লাহ। ওই যে উত্তরপাড়ার ল্যাংড়া লোক আছে, আমি ঠিক এমন সময় যাই কালকে বাজারে, এমন সময় সন্ধ্যার আগে আগে। এই হুব্বারা ওই যে ওই যে যে ওরা দোকান আছে না, জানি দোকানটা এই সামনে লাগালো হয়েছে। আমার বাবা ভালো আছে? আমি জি আলহামদুলিল্লাহ। ঈদ মনে জানাইছে। আমি বেশি বাবা ভালো না। কেন? আপনি তো আপনি তো এক পা নাই, এটা তো এমনি স্বাভাবিক। না ওই যে একটা টিয়া পাইতাম না, এই যে তোমার আব্বার কথা হয়েছে, তার যে বলতে টিয়া পাইতাম। তা আমি তো পাই সমস্যা আট তারিখ না জানোই, আমি যে যাইতে আসছি না কোর্টে, হ্যাঁ টিয়া ডেট ডেট দেওয়ার কথা ছিল ওই যে ঈদের পরে, রোজা ঈদের পরে ডেট করছে, আর কোরবানি ঈদের পরে ডেট করছে, দু তিনটে ডেট করার পরে টাকা দেয় নাই। আমি বলছি চাচার সাথে আমার দেওয়া হয়েছে কাঁচা মহল, চাচা কইছে আমার দেওয়া হয়েছে, আমি ঢাকাতে এই দেওয়া হয়েছে। চাচা বলছে হিরাশা এই যে সে আমি আট দশটা আট দশটা তারিখ গেছি তো, ল্যাংড়া আট দশটা তারিখ যাইতে পারছে না, কোর্ট আমার পক্ষে রায় দিছে, না যাওয়ার কারণে এটা তোমার আব্বা যেটা কইছে। আমি বলছি চাচা এটা আমি জানি না, তবে সে ফাও না ধরিলে সে তো ল্যাংড়া মানুষ হয়তো যাইতে পারছে না, ল্যাংড়া না একটা পা নাই, একটা পা নাই তো সে অচল। সুতরাং আপনি যদি পাও না ধরে থাকেন, সে তো ফাইয়া থেকে মনে করেন তো কম বেশ দিয়ে শেষ করলাম, এটা আমি বলছি। কারণ ঋণ নিয়ে মরতে নাই, ঋণ নিয়ে কোরবানি দিতে নাই, ঋণ নিয়ে কোরবানি দিতে নাই, এটা তো কোরআনের নিষেধ, হাদিসের নিষেধ। আমরা তো কোরআন হাদিসে নিজেও দাঁত দেয় না আসলে, কারণ এক পার্সেন্ট ভালো পালন করতে পারি না আমরা সবাই, এ টু জেড মানুষ, পারিও না, সম্ভব হয় না, মানব জীবনটা অনেক কঠিন, বুঝছো না? এই হিসাবে আমি বললাম তোমার তোমার আব্বার এই কথাটা বলছিলাম, এই ল্যাংড়া ব্যাটার ইয়ে কইছি, চাচারে কইছি চাচা আপনি যদি শোনো কথাটা গুরুত্ব দাও, আমার আব্বারে জিগাই দেখিও জিনিসটা এখনো পাই কিনা।
ওই যে আছে হালাই দিয়া
জিগাইছো কোন সময়? জিগাইছো জিগাইছো কিতা কইছে? দিতে তোমাদের দিতে হবে না এটা, তোমরা পরিশোধ চাকরি বাকরি পরিশোধ করো না কেন?
আমরা কাছে না এত গেছে ডাইরেক্ট হেনে এত হেনে গেছে গাড়ি যেতে পারলাম লাগাইছে
হ্যাঁ হেন গেছে, হেন গেছে তো পরবর্তীতে তোমাদের তোমার আব্বা ডেট ঘোরায় বহুত ঘোরাতে ঘোরাতে।
পরবর্তী না ডেট করে তা ফেমে তাও দরকার আছে, পোলাপানের কাছে আওয়ার দরকার নেই, পোলাপানের।
কাছে আইসে না ভাই, আইসে না।
তোমাদের পরিবারের কাছে আইছে না সে? তোমরা কি শিওর?
হ্যাঁ শিওর, আমার কাছে কই না, আমরা বড় সন্তান, আমার তিন ভাই, তিন ভাই পায়ের কাছে কল লাগবো না, এটা না করলে এটা বুঝবো কেউ?
তোমাদের কাছে অভিযোগ করছে না তোমার আব্বা আছে ভাই, তোমার আব্বা? হ্যাঁ অবশ্যই, এটা তো আমি তোমার বলতেছি অবশ্যই না।
যতই ফাঁক আমার আব্বার কাছে যতই মানুষ ফাঁকা, আমরা কাছে তো কল লাগবে বাবা, তোমরা তোমার বাবা হয়তো দিতে আসতেছে না, তোমরা আসো, তোমরা তো ওটা কল লাগবো না, না করলে আমরা বুঝবো যে এত ভাই অত টাকা ভাই, একজন অত টাকা অত টাকা হয়ে গেছে, এত কল লাগবে তোমার বাবার সামনে, বাবার জিজ্ঞেস করো এত টাকা ভাই, তাহলে কি আমরা ক্লিয়ার শুনলাম।
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট। না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাছে এই বুঝি দেয় নাই, তাহলে অনেক কেমনে কি করবো?
যাই হোক, এটা আল্লাহ ভালো জানেন, তোমার আব্বা আর হে দুজন, আর আল্লাহ ভালো জানেন, আমরা এটা জানি না। শোনা কথা, তোমার আব্বার শোনা, ল্যাংড়ার শোনা, আল্লাহ মাফ করুক। আমি আর কি সমাধান দিব? সমাধান তো কোর্টে দিব, যা দেওয়ার দিয়ে দিছে।
কি হয়ে গেছে সমাধান?
এখন হ্যাঁ, তারপর ঋণ নিয়ে যেতে নাই, বুঝছো না?
তারপরেও দেখি শুনছি, দেখি কি করে।
না তুমি নামাজ আয়ো, নামাজ যায়, আজান হয়েছে মাগরিবের। তো বন্ধুরা নামাজের নামাজে যাচ্ছি, আজান হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আইয়া কয় না, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আইয়া। বাসাটা তো ক্লিয়ার হয় না। আজকে রৌদ্র প্রচুর গরম গেছে, আকাশ ফকফকা, চাঁদের আলো দেখা যাচ্ছে। আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ বড়। কি হলো, কারেন্ট গেছে নাকি? চতুর্দিক দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ কইল না।
কারেন্ট গেছে মনে হয়, দেখছেন আজানের মধ্যে কারেন্ট চলে যায়, আজানের মধ্যে কারেন্টটা নিয়ে গেছে। যে কারেন্টের সুইচে কাজ করতে আমরা মালাউন হিন্দু, নাহলে আজানের মধ্যে কারেন্টটা নিবে কেন? হিন্দু হলে তো নেওয়ার কথা না, বৌদ্ধ খ্রিস্টান অন্য অন্য জাতি হলে তো আজানের মধ্যে কারেন্ট নেওয়ার কথা না। সে কত বড় কাফের মোনাফেক দেন আজানের মধ্যে কারেন্ট নেই, কারেন্টটা গেছে গা। তো সব আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ মহান, আল্লাহ আহ্বান করছেন নামাজের দিকে আসো, কামিয়াবির দিকে আসো। ওই যে কবরস্থান, কবর একটা জান্নাতের টুকরো না তো জাহান্নামের একটা গর্ত। হ্যাঁ, ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।